Guys, my name is Madiha vlog. তো গাইস, আজকে একটা নিউ ভিডিও নিয়ে এসে পড়েছি, রাখালের বাঁশি বাজানোর দৃশ্য। তো চলো গাইস, আজকে ভিডিওটা শেয়ার করি। প্রথমে আমাদের এভাবে একটা দাগ টেনে নিতে হবে।
আরে আজকে আমারে, আরে আজকে আমার বিয়া রে। কীভাবে যে খায় এত ঘাস প্রতিদিন, গরু কিন্তু দেখতে লাগে তোমার মতো, বাছুরগুলো তো পুরা সিক্সটিন।
গাইস, আমার ফুল শেষ। তোমরা এখন আমি অর্ধেক করছি। আমি এই সাইডে একটা ব্ল্যাক তারের মতো দিচ্ছি, তোমরা চাইলেও এই ব্ল্যাক তারের মতো দিতে পারো। তো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখো অন্য কোনো ব্লগে। টাটা।